রৌরিস বিবেক সিং, ভালো বল ঝন্টু, ওখানে বিবেক সিং বল দিয়েছে ভালো, খুব সুন্দর একটা বল, খুব সুন্দর বল, খুব সুন্দর বল, খুব সুন্দর। ও ভাই সাফ,
ফাউল, ফাউলটা মোটেও বিধিসম্মত হয়নি এবং বেশ কিছুক্ষণের জন্য
বাবা রে, অ্যাক্টিংটা দেখ, অ্যাক্টিংটা দেখ।
অ্যাক্টিং না হয়ে লেগেছে মনে হয়,
না রে, লাগা নেই,
উঠে গিয়েছিল ডনিসের। অতিরিক্ত সহায়তা চাইছেন medical team, medical team stretcher চাইছেন ওখান থেকে।
লাগা নেই রে, লাগা নেই।
স্ট্রেচারটা স্ট্রেচারটা কোথায় আছে? অ্যাম্বুলেন্সের দায়িত্বে যিনি রয়েছেন, অ্যাম্বুলেন্সের দায়িত্বে অ্যাম্বুলেন্সের দায়িত্বে যিনি রয়েছেন দাদা, স্ট্রেচারটা যদি থাকে আপনি মাঠে
এ লেগেছে নাকি নাকি
না রে, অ্যাক্টিং করছে, শোন না, দেখ না।
নিয়ে যাবেন।
অ্যাক্টিং না রে ভাই,
ঠিক আছে, তুই দেখ তাহলে।
দেখ না এত জোরে লাগলো দেখলি না নাকি? আচ্ছা তো টক্কর হলো।
প্রচুর টুকরে ভিডিওতে এসেছে।
অ্যাম্বুলেন্সের দায়িত্বে যিনি আছেন দাদা,
ও দেখ তো ভাই চোটটা কীরকম, আমার কাছে লেগে ইয়ে দেখালো।
ও
আবার নাম তো রোদে।
আমি তোর ভিডিওটা নিতে পারলাম না,
অ্যাম্বুলেন্স এসছে,
কোয়ালিটি দেখো
এটা তুলতো তুলতো।
হ্যালো
ড্রাউডিসের একটু চোট হয়ে গেছে ভাই,
হ্যালো, চরম প্লেয়ার নিয়ে এসেছিল রে,
যাতে কিছু যাতে না হয় ভাই, না কিছু যাতে না হয়।
চরম প্লেয়ার নিয়ে এসেছে কিন্তু ভালো প্লেয়ার হেরে যাবে আবার।
না ভালো ছিল প্লেয়ার, ভালো ছিল, যাক নিজের কাজ করে দিয়ে গেল, কিন্তু গোল তো পরিশোধ নাই রে,
হ্যাঁ
ও গোল খেয়েছিল, গোল শোধ করে দিয়ে এসছে।
সিটিজেনের তরফ থেকে দাদা আপনারা এসেছেন তো, একটু মাঠের মধ্যে যাবেন, একটু মাঠে যাবেন, একজন খেলোয়াড়কে ওখান থেকে নিয়ে আসতে হবে। আমাদের অ্যাম্বুলেন্সটা মাঠের মধ্যেই আছে।
ওই তো ওই দাঁড়িয়ে ওই দিকে ঢুকাবে, এই তো এই এখানে ঢুকাবে।
একটু জায়গাটা ছেড়ে দিন, ছেড়ে দিন দাদা, ওখানে ছেড়ে দিন, ওনাকে যেতে দিন, একটু যেতে দিন।
অনেক জোরে লেগেছে।
অযথা মাঠের মধ্যে ভিড় করবেন না, যারা রয়েছেন
লেগেছে রে, লেগেছে ওর।
এই এই জায়গাটা
ভালো লেগেছে রে, ভালো।
মেরা কি না
তারাই যথেষ্ট, বাকিরা ভিড় করবেন না।
চিল্লানো এত এত এরকম ভাবে চিল্লায় না কেউ, নয় লাগলে কীরকম চিল্লাচ্ছিল দেখলি?
খেলোয়াড়েরাও রয়েছেন, আপনাদেরই সতীর্থ, সে পক্ষে হোক আর বিপক্ষে হোক, আপনারাও একটু সহযোগিতায় থাকবেন, প্রত্যেককে অনুরোধ করব। বাকি যারা মাঠের মধ্যে যাচ্ছেন কোনো প্রয়োজন নেই, সবাইকে বলছি মাঠের বাইরে আসুন। বাকি প্রত্যেককে বলছি মাঠের বাইরে আসার জন্য। ওখানে যারা দায়িত্বে রয়েছে একমাত্র ক্লাব স্যান্টোসের পক্ষে, তারা বাদ দিয়ে অযথা ভিড় করার কোনো প্রয়োজন নেই।
না
বাইরে এসো, বাইরে এসো তোমরা।
কেন, কি হয়েছে রে? কোথায়? আর বাবা,
হ্যাঁ ভালো প্লেয়ার গোল করলো, গোল করেছে।
সামনেই জল আছে, আবার বলছি জল আছে, জল আছে। ভাঙতে নেবো তোর।
এই তো অ্যাক্সিডেন্টের মতন তো হঠাৎ করে হলো, আমি ভাবিনি। আমি তখন আমি ভিডিও করতে যাচ্ছি, তখনই এই প্লেয়ারটা থাকলে কিন্তু ভয়টা একটা দরকার।
Hi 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 hello hello সবাইকে হ্যালো। চোট হয়ে গেছে দুর্গাপুর আলাদিবাসীর প্লেয়ার, একটা স্ট্রাইকার, ভালো স্ট্রাইকার ছিল
হ্যালো হ্যালো, মাঠটা খালি করুন, জায়গাটা দিন, অ্যাম্বুলেন্সটা বেরোবার জায়গা দিন, অ্যাম্বুলেন্সটা বের হবার জায়গা দিন প্লিজ।
টাউরিস, টাউরিস গোল করেছিল, ফার্স্টে গোল খেয়েছিল দুর্গাপুর আদিবাসী অ্যান্ড গোল পরিশোধ করেছে, কিন্তু পেনাল্টিতে গোল করেছিল, খেয়েছিল অ্যান্ড সেটা কিন্তু পরিশোধ করেছে সেই ফরেনার প্লেয়ার টাউরিস।
এইদিকে দাদা, দাদা এখানে মঞ্চের সামনে যারা রয়েছেন একটা জায়গা খালি করে দিন, যেদিক দিয়ে অ্যাম্বুলেন্সটা ঢুকবে একটু খালি করে দিন। ধন্যবাদ, ধন্যবাদ, একটু খালি করে দিন দাদা,
অ্যান্ড জাস্ট শোধ করার জাস্ট আর কিছুক্ষণ পাঁচ মিনিট পরেই কিন্তু চোট হয়ে যায়, একটা গুরুতর ট্যাকেল হয় দুজন দুটো প্লেয়ারের মধ্যে অ্যান্ড সেখানে কিন্তু চটিলা হয় একটু।
একটু সামনেটা ছেড়ে দেবেন, একটু সামনেটা ছেড়ে দেবেন।
রেড কার্ড,
এবার মাঠটা খালি করে দিন, এবার মাঠটা খালি করুন, এবার মাঠটা খালি করবেন প্রত্যেককে বলছি।
রেড কার্ড করবে নাকি?
বার করে রেখেছে
বার করে
সিটিজেন হসপিটাল
হাতে
গেছে না?
রয়েছে, তার সাথে ক্লাবের
হাতে হাতে
কে করেছে?
দায়িত্বে যারা রয়েছেন তারাও রয়েছেন।
ইয়ে লরিয়াল না, বারো নম্বর
ওই দেখ রেড কার্ড বার করে রেখেছে
সুতরাং খেলোয়াড়ের পরবর্তী যা কিছু সে বিষয়ে যে কিছু দেখাশোনা।
ওইখান থেকে বাঁচাচ্ছে।
তাজ কারফা। আরে ইয়ে ফরেনার প্লেয়ার একটা টাউরিস আছে, ওর চোট হয়ে গেছে, একটা ট্যাকেল একটু রং ট্যাকেল হয়ে গেছিলো লরিয়ালের কাছ থেকে, তো চোট হয়ে গেছে, হসপিটাল চলে গেছে, সামনে হসপিটাল আছে অবশ্য মাঠের পাশেই। অ্যান্ড রেড কার্ড কিন্তু খেয়ে গেছে
এবং যেভাবে ফাউল করা হয়েছিল তাতে করে এটা বোধহয় প্রত্যেকেই অনুভব করতে পারছিলেন, খেলোয়াড় নিজেও বোধহয় বুঝতে পেরেছিলেন।
লরিয়ালকে, কিন্তু রেড কার্ড দেওয়া হয়েছে। দশ জন।